ভাবে মোহতারাম হাজরিন, এই শাবান মাসের মধ্যে আমাদের মা বোন মহিলাদের জন্য গুরুত্বপূর্ণ একটা আমল রয়েছে। আমরা জানি আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি ভাবে মহিলাদেরকে প্রতি মাসে অসুস্থতার একটা নির্ধারিত সময় থাকে, যার কারণে দেখা যায় প্রতি রমজান মাসে তাদের কিছু পরিমাণ রোজা ভেঙে যায়, চারটা পাঁচটা ছয়টা সাতটা এরকম রোজা ভেঙে যায়। তো অনেক সময় দেখা যায় যে এই ভাঙতি রোজাগুলা রমজান পরবর্তী সময়ে পালন করতে হয়, কিন্তু অনেক মা বোনেরা সেটা বেখেয়ালি বশত বা অনেকেই অলসতা বশত অনেকে জানার পরে সেগুলো রাখে না, দেখা যায় আরেক রমজান চলে আসে। তো আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিসের মধ্যে বলেন, নাসাই শরীফের দুই হাজার তিনশত উনিশ নম্বর হাদিসের মধ্যে এসেছে, উনি বলেন যে যখনই রমজান মাস এসে যেত, রমজান মাস আসার পূর্বে যখন শাবান মাস আসতো, তখন আমি আমার যে কাজা রোজাগুলো থাকতো, পরবর্তী বছরের যে কাজাগুলো থাকতো, কাজা রোজাগুলো থাকতো, আমি এই রমজানে প্রবেশ করার পূর্বে শাবান মাসের মধ্যে সেই কাজা রোজাগুলো পালন করে নিতাম। উনি বলেন, ইন কানা লা ইয়াকুনু আলাইয়া সিয়ামা মিন রমাদান ফামা আকযিহি হাত্তা ইয়াজিউ শাবান। আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখন রমজান মাস এসে যেত, রমজান মাস আসার পূর্বে আমি সতর্ক হয়ে যেতাম, আমি সচেতন হয়ে যেতাম যে বিগত বছরের আমার যে রোজাগুলো কাজা ছিল, আল্লাহ পাক শরীয়ত সম্মত যে অসুস্থতা দেওয়ার কারণে যে রোজাগুলো আমি রাখতে পারি নাই, সেই রোজাগুলো আমি আগে রাখতাম, এরপরে আমি রমজান মাসে প্রবেশ করতাম। সুতরাং আমাদের এখান থেকে একটা শিক্ষণীয় বিষয় হলো, আমাদের বা বাসা বাড়িতে যাদের মা বোন রয়েছে তাদেরকে এই কথাগুলো বলে দেওয়া যে বিগত বছরে যদি কোনো কাজা রোজা থেকে থাকে, সেই রোজাগুলো যেন আমরা এখনই পালন করে নিই, আদায় করে নিই, এবং রমজান থেকে যেন আমরা নতুনভাবে একটা রমজানকে শুরু করতে পারি, নতুনভাবে যেন আমরা হায়াতটা।